বন্ধুরা, এখন আমি কুলির পিঠায় বসে আছি। আর ও দেখো কটা ছেলে দেখাচ্ছি, এরা উড়াচ্ছে, দেখতে থাকো, এ ঘড়ি উড়া, কেমন ঘড়ি উড়াচ্ছে। আরে ও চুড়িয়া, দেখতে থাকো, এই তো ঘড়ি উড়াচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখো, দেখো বন্ধুরা। এ পড়ে গেল বন্ধুরা, ইয়ার ঘড়ি উড়ছে এই নাই। দেখো, ছুটুই ঘড়ি উড়াতে ছিল তো ঘড়ি উড়াতে পারলো নাই। দেখো, আর দেখো ভাই, দেখো কত উপর।
চার রে। দড়ি ছাড়, দড়ি ছাড়, দড়ি ছাড়।
দেখো বন্ধুরা, কত উপর উঠলো।
দড়ি ছাড়, দড়ি ছাড়, দড়ি ছাড়। দড়ি ছাড়, দড়ি ছাড়, দড়ি ছাড়।
দেখো কেমন গাইস ঘড়িলা খেলা আছে, ঘড়িটা পড়ে গেল গাইস। হ্যালো বন্ধুরা, নেক্সট ভিডিও জলদি আনার চেষ্টা করব। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে ভাই।